Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো গতকালই আমাদের এসএলএসটির পরীক্ষার পালা শেষ হলো। স্বচ্ছতার সঙ্গে WBSSC জীবনের প্রথম হয়তো এত কড়াকড়ি নিয়মের মধ্যে দিয়ে পরীক্ষাটা নিতে পারলো। তোমরা অনেকেই জেনেছো বা অনেকেই পরীক্ষা দিয়েছো, যারা পরীক্ষার হলে তাদের আংটি পর্যন্ত খুলে রাখতে হয়েছে, বেল্ট পর্যন্ত খুলে পরীক্ষার হলে ঢুকতে হয়েছে, যেটা একটা অভিনব ব্যাপার এসএসসির ইতিহাসে। আর এটা সম্ভব হয়েছে সুপ্রিম কোর্টের দৌলতে, কারণ আজ সুপ্রিম কোর্ট যদি আদেশ না দিত তাহলে হয়তো এসএসসির পরীক্ষাই হয়তো হতো না। নাম্বার দুই, তোমরা অনেকেই বলতে পারো যে অনেকের চাকরি গেছে, সত্যি ওটা প্যাথেটিক ব্যাপার, চাকরি গেছে কয়েকজনের জন্য, কিন্তু এই রকম ব্যবস্থা বন্ধ না করলেও এই সিস্টেম আরো চলতে থাকতো এবং আরো বেশি করে চলতে থাকতো। এটা নিশ্চয়ই সকলে সহমত আমার সঙ্গে। তবে যদি ব্যাপারটা এরকম হতো, যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে কাজে মানে তাদেরকে স্কুল দিয়ে দেওয়া হতো এবং অযোগ্যদের সঙ্গে যেটা হয়েছে সেটাই করা হতো, তাহলে এই বিষয়টা অনেক ভালো হতো। কারণ প্রচুর শিক্ষক শিক্ষিকা তারা এতদিন চাকরি করার পরে তাদেরকে আবার এই মুহূর্তে মানে মোমেন্টে আসতে হচ্ছে, সেটা সত্যি খুব বেদনাদায়ক। কিন্তু কিছু করার নেই। ওই যে একটা কথা প্রচলিত আছে না, এক বস্তা বস্তার একটা আলু, গোটা বস্তাতে একটা আলু পচা থাকলে সব আলুই পচে যায়, সেটাই হয়েছে। তো যেটা হয়েছে সেটা নিয়ে আর চিন্তা করার কোনো কাজ লাভ নেই আমাদের, কারণ এর সুরাহা পথ যারা শিক্ষক শিক্ষিকা কর্মরত তারা দশ পার্সেন্ট দশ নাম্বার করে বেশি পেয়েই ইন্টারভিউতে হয়তো যাবেন। তো এবার আমাদের চিন্তা করতে হবে আপকামিং সামনে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা নিয়ে, কারণ এই পরীক্ষারও নোটিফিকেশন তথা ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামীকাল থেকে, যেটা কমিশনের ওয়েবসাইটে উল্লেখ করা আছে, আমি দেখাবো। এবং তার পাশাপাশি এই পরীক্ষাটাও যথেষ্ট স্বচ্ছতার সঙ্গেই এসএসসি কিন্তু নেবে, এটা একদম কনফার্ম, কারণ আমরা দুটো পরীক্ষা দেখে নিয়েছি। তাই যারা এবার এই স্কুলে গ্রুপ সি গ্রুপ ডির জন্য পরীক্ষা দিতে যাচ্ছ তাদের একটা কথাই বলবো, একদম লেগে পড়ো, কারণ দুটো মাস তোমার জীবনের রূপরেখা পরিবর্তন করতে পারে। এই দুটো মাসের প্রস্তুতি তোমার বাকি জীবনটাতে জীবনটাকে আনন্দ সহকারে কাটাতে পারে।
তাই প্রত্যেককে অনুরোধ করব পড়াশোনা শুরু করে দাও, কারণ এবার কিন্তু তোমাদের পালা। তো যাই হোক, গ্রুপ সি গ্রুপ ডি সম্পর্কে, ফর্ম ফিল আপ সম্পর্কে একটু কিছু কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আগে কমিশনের ওয়েবসাইটে যাই। কমিশনের ওয়েবসাইট তোমরা নিজেরাও ভিজিট করতে পারো, W W W West Bengal S S C dot com. সেখানে গিয়ে ওল্ড ওয়েবসাইটে ক্লিক করলেই আমাদের আপাতত কোনো রকম অ্যানাউন্সমেন্ট আসেনি। নর্মালি চোদ্দ নয়ের যে অ্যানাউন্সমেন্টটা ছিল, ওই যে কন্ট্রোল রুম ফেসিলিটি, সেটা নিয়েই আছে। তাই তোমাদের group C group D notification যদি আমরা দেখি, তাহলে সেই নোটিফিকেশনে পরিষ্কার এই কথাটি মেনশন করা আছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। ষোলো নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং একত্রিশ দশ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা টাকা জমা দিতে পারবে। ঠিক আছে, তাহলে ফর্ম ফিল আপ আগামীকাল থেকেই হচ্ছে, আপাতত কমিশনের এটাই আপডেট। তাই ফর্ম ফিল আপ যখনই করতে হবে একটু ঠিকঠাক দেখে শুনে ফর্ম ফিল আপ করতে হবে, কারণ এসএলএসটি তে এই জিনিসটা বহু ভুল হয়েছে। অনেকজনকে আট থেকে ন ঘন্টা লাইন দিয়ে এসএসসির অফিসে সেই জায়গা কারেকশন করতে হয়েছে। অনেকের কারেকশন হয়নি, তাকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হলেও তাকে আরো একটা জায়গায় সই এবং প্রমাণপত্র দিয়ে তারপরে পরীক্ষার হলে আসতে দেওয়া হয়েছে। এরকম বিভিন্ন কাজ কিন্তু হয়েছে এবং এটা করা হয়েছে মূলত প্রোটেকশনের জন্য, সুরক্ষার জন্য। তো যাই হোক, পরীক্ষার ফর্ম ফিল আপ আগামীকাল থেকেই শুরু হচ্ছে। আপাতত এইটুকুই নোটিশ, ফার্দার কোনো অ্যানাউন্সমেন্ট এলে জানিয়ে দেওয়া হবে। কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটা সম্পর্কে একটু বলি। আগামীকালে ফর্ম বেরোলো তো আগামীকাল থেকেই ফর্ম ফিল আপ করতে হবে সেটা কিন্তু একেবারেই নয়, ঠিক আছে। আগামীকালে ফর্ম ফিল আপ হলে দুই একদিন ওয়েট করে যেতে বলবো প্রত্যেককে, কারণ আমরা এখানে পুরো সিস্টেমটাকে দেখব, তোমাদের দেখাবো step by step form fill up কিভাবে হচ্ছে, কোন কোন জায়গায় কি কি সতর্কতা অবলম্বন হচ্ছে, কোন কলমে কি লিখতে হবে। তোমরা দুই একটা ভিডিও দেখার পর সাত দিন পরেও যদি ফর্ম ফিল আপ শুরু করো তাতেও মহাভারত অশুদ্ধ হবে না, কারণ ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে একত্রিশ অক্টোবর, বহু সময় আছে হাতে। তার মধ্যে ফর্ম ফিল আপের অনেক কিছু পরিবর্তন হতে পারে। যেমন এসএলএসটি তে আমরা দেখেছিলাম একবার ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর আবার চেঞ্জ হয়েছে, আবার চেঞ্জ হয়েছে, ক্যাটাগরি এসছে, অর্থাৎ তিনবারের মতো ফর্ম অলরেডি আমরা সাবমিট করেই ফেলেছি কোনো না কোনো জায়গায় দিয়ে। তাই একটু ধৈর্য রাখতে হবে। আমরা এর বিষয়ে সমস্ত ইনফরমেশন চ্যানেলে দিয়ে দেবো। তোমরা দরকার হলে গ্রুপ সি গ্রুপ ডির যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমরা তৈরি করেছি হেল্পের জন্য, সেই গ্রুপে তোমরা জয়েন থাকতে পারো, যাতে সমস্ত ইনফরমেশন তোমার কাছে চলে আসে। নাম্বারটা বলে দিই, না হলে পরে ভুলে যাব।
Eight zero one three four nine two six two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তোমরা কিন্তু গ্রুপ জয়েন করতে পারবে। ঠিক আছে, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। ফর্ম ফিল আপের যাবতীয় বিষয় তোমাদের গ্রুপে শেয়ার করব যখনই আপডেট পাবো। তাহলে ফর্ম ফিল আপ আমাদের সাত দিন পর থেকে আমরা শুরু করতে পারি সমস্ত ইনফরমেশন দেখে। ফর্ম ফিল আপের সময় কি কি লাগতে পারে দেখবে, এসএলএসটির মতোই তোমাদেরও ফর্ম ফিল আপের সময় ফটো এবং তার নিচে সিগনেচার এরকম লাগবে। তো যারা যারা এসএলএসটির ফর্ম ফিল আপ করেছো তারা ওরভাবেই রাখো আপাতত, কমিশন পরিষ্কার বলে দেবে, হয়তো আজকেই কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তো সেই রকম সিক্সটি কেবির মধ্যে ফটো তোমাদের একটা লাগার সম্ভাবনা থাকবে এখানে। এখানে একাডেমিক যে কোয়ালিফিকেশন সেটা এখানে যে সাবমিট করতে হবে সেটার কোনো কথা কিন্তু আপাতত শোনা যাচ্ছে না। যদি কমিশন রুলস চেঞ্জ করে তাহলে সেটা আপলোড করতে হবে, না হলে ফাইনাল হবার পর যেমন এসএলএসটি তে হয়েছে তেমনই তোমাদের সঙ্গে হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠিক আছে, এগুলো কিন্তু সব ফাইনাল হয়ে যাবার পরই আমরা বলতে পারবো। আপাতত এসএলএসটি তে যে প্যাটার্নে হয়েছে সেটা আমি বলছি। আর কি লাগতে পারে এখানে? এখানে কাস্ট যে সার্টিফিকেট, অলরেডি কাস্টের জন্য জাস্ট অ্যাপ্লাই করতে পারবে, কোনো সার্টিফিকেট আপাতত জমা হয়তো নেওয়া নাও হতে পারে। আর যদি হয় তাহলে তার একটা করে স্ক্যান কপি তোমার লাগবে, সেটাও একটা নির্দিষ্ট বলে দেওয়া হবে যে এত কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে, তো সেটা করে নেবে। তবে এখন করার দরকার নেই, আগে অ্যানাউন্সমেন্টটা হয়ে যাক। ঠিক আছে, তো ফর্ম ফিল আপের সময় খুব ভালোভাবে নজর রাখতে হয় হচ্ছে তোমার নামটা, সিগনেচারটা, ঠিক আছে, ডেট অফ বার্থ মারাত্মকভাবে ইম্পর্টেন্ট থাকে আমাদের, ঠিক আছে, এই জায়গাগুলো আমাদের মাথায় রাখতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে যদি বলি তাহলে গ্রুপ সির পোস্টের জন্য শুধুমাত্র আমাদের মাধ্যমিকটা দিলেই হবে, উচ্চ মাধ্যমিক দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে, কারণ এটা জাস্ট তুমি যদি দাও তাহলে সেটার কোনো ভ্যালিড থাকবে না, মাধ্যমিকের ওপরেই তোমার একাডেমিক কোয়ালিফিকেশন নির্ভর করবে। যদি তুমি এইট পাস হও তাহলে সেক্ষেত্রে তোমাকে গ্রুপ ডির ফিল আপ করতে হবে। যদি গ্রুপ ডি না থাক, গ্রুপ ডির পোস্টের ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করছো, তোমার মাধ্যমিক যোগ্যতা আছে কিন্তু তুমি এটা পারছো না, তাহলে মানে এইটের সার্টিফিকেট পাচ্ছ না, তাহলে তুমি মাধ্যমিক দিয়ে ফর্ম ফিল আপ করতে পারো। তাই এগুলোর একটা স্ক্যান কপি যদি চায় কমিশন, মনে হয় চাইবে না, তো যদি চায় তখন একটা লাগবে। আর মার্কসটা তোমাকে খুব ভালো করে মেনশন করতে হবে, অর্থাৎ কোন বোর্ড কত সালে পাশ করেছো, কত পার্সেন্ট পেয়েছো, সেটা মেনশন করতে হবে তোমার ফর্মে। ফর্ম সম্পর্কে ডিটেল অ্যানাউন্সমেন্ট আমরা হয়তো বিকেল বেলায় জানতে পারবো, কারণ আশা রাখছি আগামীকাল থেকে যখন ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা এসএসসি তার ওয়েবসাইটে জানিয়েছে, তো আশা এটুক রাখতেই পারি আমরা যে আজ এর ফাইনাল একটা ডিটেল নোটিশ আমরা আমাদের কাছে পাবো কমিশনের ওয়েবসাইটে, আর যখনই পাবো আমরা তোমাকে জানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন থাকো, বারবার বলছি eight zero one three four nine two six two six নাম্বারে। বোঝা গেল? তাহলে এই এই সতর্কতা আপাতত প্রাথমিকভাবে মাথায় রাখো। আর যেটা বলবো যে এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে? মাত্র তো হাতে সময় আছে দুই থেকে আড়াই মাস, তো এই দুই থেকে আড়াই মাস অন্তত নিজের জন্য পড়ো। আমি প্রতিদিন সকাল নটায় সোম থেকে শুক্রবার পর্যন্ত এই চ্যানেলে আমি কিন্তু হিস্ট্রি এবং পলিটির ফ্রি ক্লাস নিই, উইথ ফ্রি পিডিএফ দিই তোমাদের। তোমরা যারা যারা ক্লাসটা জয়েন করোনি বা জয়েন করতে ইচ্ছুক, একটা করেই দেখো, তাহলেই বুঝতে পারবে পড়া এইভাবেই পড়তে হবে। তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, eight zero one three four nine two six two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও। গ্রুপ সি গ্রুপ ডির লিঙ্ক তোমার কাছে চলে আসবে গ্রুপের, সেখানে ক্লিক করো, জয়েন করো। ক্লাস শুরু হবার এক ঘন্টা আগে আমি ক্লাসের লিঙ্ক গ্রুপে দিয়ে দিই, ক্লাসের শেষে সেই ক্লাসের পিডিএফ আমি গ্রুপে দিয়ে থাকি। খালি দু মাস একটু মন দিয়ে পড়াশোনা করার আর্জি রয়েছে তোমাদের কাছে, তাই প্রত্যেকে গ্রুপ জয়েন করে যেও। Eight zero one three four nine two six two six number দিয়ে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে। আর যারা আমাদের একদম ব্যাচে আসতে চাইছো তাদের জন্য কিন্তু আমাদের এই ব্যাচটা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির প্রিলিমসের ব্যাচ, যেই ব্যাচে আমরা প্রত্যেকটা সাবজেক্ট ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা পড়াচ্ছি। যেখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটি সাবজেক্টের স্যার ম্যাডামরা রয়েছেন। স্টাডি প্ল্যান যদি দেখো, জিওগ্রাফি রয়েছে, history, current affairs, biology, physical and physical science, chemistry, English, G K economics, mathematics, polity এবং স্পেশাল ক্লাস। স্পেশাল ক্লাসে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আলোচনা হবে। তো এখানে প্রত্যেকটা ক্লাস লাইভ, লাইভ হয়ে গেলে সেটা রেকর্ডেড ভিডিও পাবে, সঙ্গে মক টেস্ট পাবে এবং তার পাশাপাশি তোমাদের বেশ কিছু জিনিস ফ্রিতে দেওয়া হচ্ছে। যেমন কি কি ফ্রিতে আছে, এই যে টাইপ মাস্টার্সের কোর্সটা তোমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে, কারণ গ্রুপ সি যারা পরীক্ষা দেবে তাদের পনেরো নম্বরের এই টাইপিং টেস্ট কিন্তু হবে। সঙ্গে একটি কম্পিউটার কোর্স তোমাদের সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে, গ্রুপ সি যারা করছো তাদের দরকার এটা। একটি স্মার্ট স্টাডির ব্যাচ তোমাদের ফ্রি দেওয়া হচ্ছে। কি এই স্মার্ট স্টাডি? এই যে আমরা অনেকে অনেক দিন আগে পড়াশোনা ছেড়ে দিয়েছি, তাহলে তারা কিভাবে আবার আট ঘন্টা থেকে দশ ঘন্টা পড়বে? যাদের পড়াশোনার ইচ্ছাই লাগে না, ভালোই লাগে না, তাদের জন্য স্মার্ট স্টাডি ব্যাচ, যেখানে তোমরা কমপ্লিট প্রস্তুতি নিতে পারবে বা প্রস্তুতি কিভাবে নিতে হয় সেটা জানতে পারবে। এটা একটা সাইকোলজিস্ট ব্যাচ। নেক্সট হচ্ছে কি সাত হাজার এমসিকিউ কোশ্চেন ব্যাংক অ্যাবসলিউটলি ফ্রিতে তোমার কাছে ইবুকটা দেওয়া হয়েছে। একশো পঁচানব্বইটা মক টেস্ট, দিনে দুটো করে মক টেস্ট দেওয়া দিতে পারবে তুমি। সম্পূর্ণ কিছু এই ব্যাচের মধ্যে ইনক্লুডেড আছে, অর্থাৎ ফ্রিতে আছে। আর এই ব্যাচটার দাম কত জানো? এই সব কিছু ফ্রি ফ্রি দিয়ে দাম হচ্ছে মাত্র এক হাজার আটত্রিশ টাকা অনলি। ঠিক আছে? কুপন কোড কত? কুপন কোড হচ্ছে ওয়াই তিনশো আটষট্টি। এই কুপন কোডটা যখনই ইউজ করবে তখনই এই ব্যাচটার দাম এক হাজার আটত্রিশ টাকা হয়ে যাবে। তাহলে এক হাজার আটত্রিশ টাকায় তুমি পুরো গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচের প্রস্তুতি পেয়ে যাবে। বাইরে থেকে কি কিনবে? শুধুমাত্র খাতায় আর পেন কিনবে আর নেট রিচার্জটা করবে এই দু মাস ভালো করে, তাহলেই তোমার সম্পূর্ণ প্রস্তুতি তুমি সেরে, যেমন এসএলএসটি স্টুডেন্টরা এখন হাসছে যে আমাদের পরীক্ষা ভালো হয়েছে, ঠিক আছে, তেমনই তোমরা গ্রুপ সি গ্রুপ ডি দিয়ে আসার পরও ওপেন প্ল্যাটফর্মে বলবে স্যার ভালো হয়েছে, কোশ্চেন কমন পেয়েছি। তো সেই জায়গাটা তোমাদের তৈরি করে দেওয়া হবে। ক্লিয়ার? তো যারা যারা নিজে নিজে ভর্তি হবে তারা কি করে ভর্তি হবে? এই যে, আচ্ছা নাম্বারটা মনে আছে তো? নাম্বার কিন্তু এই ব্যাচে ভর্তির জন্য কোনো প্রবলেম হলে ভর্তির আগে কল করে নেবে, eight zero one three four nine two six two six, eight zero one three four nine two six two six নাম্বারে। আর যারা নিজে নিজে ভর্তি হচ্ছে তারা কি করবে? প্রথমে Adda twenty four seven exam preparation বলে একটি অ্যাপ তোমার মোবাইলে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে তোমার ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করবে। হয়ে যাবার পর স্টেট এক্সাম, রাজ্য পরীক্ষা অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানে ক্লিক করে দেবে। তারপরে ফোনের ভাষা আসবে, তুমি বাংলা নেবে না ইংলিশ নেবে, হ্যালো বাংলা না ইংলিশ, যেটা পছন্দ তুমি নিয়ে নেবে। নেবার পরেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়েছে, যার নিচে হোম এবং এই পাশে স্টোর বলে একটা অপশান আছে। তুমি এই স্টোর অপশানে ক্লিক করবে। ক্লিক করলেই তুমি দেখতে পাবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম আসবে এবং ভিউ অল। এই ভিউ অল লোগোতে ক্লিক করলেই সমস্ত লোগোগুলো আমাদের খুলে যাবে। সেখান থেকে ডাব্লিউবিএসএসসি লোগোতে ক্লিক করতে হবে তোমার। ডাব্লিউবিএসএসসি লোগোতে ক্লিক করার পর প্রথমে গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচটা দেখতে পাবে, সেই ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করবে। করলেই সবুজ রঙের বক্সে দেখবে লেখা আছে এসিপি টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড। সেখানে ক্লিক করলেই এন্টার কুপন কোড আসবে। সেখানে ওয়াই থ্রি সিক্স এইট লিখে পাশের অ্যাপ্লাই বাটনে প্রেস করলেই ব্যাচের দাম হবে এক হাজার আটত্রিশ টাকা। এবার এই বাই নাও অপশানে ক্লিক করে তোমাকে ইউপিআই অপশানে চুজ করে ফোনপে অথবা গুগল পে দিয়ে পেমেন্ট করতে হবে। যদি তোমার ইউপিআই আইডি বা ফোনপে গুগল পে না থাকে তাহলে কি করবে?
তোমার পরিবার পরিজন অথবা বন্ধু বান্ধব বা সাইবার ক্যাফ, সেখান থেকেও ভর্তি হতে পারো। যদি তোমার পরিবারের অন্য কেউ তোমার হয়ে পেমেন্ট করে দেয়, তাহলে তার ফোনপে বা গুগল পের আইডি অথবা ফোন নাম্বারটা এখানে লিখবে, লিখে কন্টিনিউ টিপবে। তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার মোবাইলে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে একটা মেসেজ যাবে পেমেন্টের, সে সেটিকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তোমার মোবাইলে একটা কংগ্রাচুলেশন বলে একটা মেসেজ আসবে, মানে তুমি ভর্তি হয়ে যেতে পারলে। এই প্রসেসটাকে ইউজ করে নেবে ভর্তির জন্য। যদি এইগুলো তোমার বুঝতে অসুবিধা হয়, ভর্তি হবে এখনই, তাহলে ডিরেক্টলি কল করে নিও। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। মনে রাখবে এই দু মাস প্রস্তুতির ওপরে ডিপেন্ড করবে তোমার পরবর্তী জীবনের। কারণ যারা এই গ্রুপ সি গ্রুপ ডি স্বপ্ন দেখেছো তাদের কিন্তু এবার পড়তেই হবে, কারণ একমাত্র এই চাকরিটাই আছে ওয়েস্ট বেঙ্গলে যেখানে সব থেকে সুখী চাকরি এটা। কারণ স্কুলের চাকরি, প্রচুর ছুটি, টাইম ডিউরেশন, ওয়ার্কিং আওয়ার্স অনেক কম, তুমি অন্য কাজেও নিজেকে ইনভলভ করতে পারবে। তাই একবার গ্রুপ সি গ্রুপ ডি চাকরিটা পেয়ে গেলেই দেখবে তুমি নিজেকে অন্যদিকে তুমি ইউটিলাইজ করতে পারছো। তাই এই চাকরিটা তোমার জন্যই থাকছে, একটু ভালো করে পড়াশোনা করো। আর নোটিফিকেশন নিয়ে কোনো রকম আপডেট এসে গেলেই আমরা সঙ্গে সঙ্গে ভিডিওটা করে দেব। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো তোমরা। Eight zero one three four nine two six two six নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নিউজ এসে গেলেই সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দিতে পারি। ধন্যবাদ প্রত্যেককে, বেস্ট উইসেস, খুব ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি নোটিফিকেশন শোতে। ভালো থেকো সকলে, আর পড়াশোনা করো। সকাল নটার ক্লাস সোম থেকে শুক্র সকাল নটায় এই চ্যানেলে ক্লাসে প্রত্যেকে জয়েন্ট থেকে যাও, ঠিক আছে? ফ্রি ক্লাস, ফ্রি নোট পেয়ে যাবে। ধন্যবাদ প্রত্যেক।